আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন কৃতজ্ঞতা জানবেন আমাদের এবং আমাদের সাথে আরও থাকার কথা আছে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাক্তার সাবেক ভিপি নুরুল হকনুর তিনি কিছুক্ষণ আগে আমাকে একটি মেসেজ পাঠিয়েছেন যে তিনি গাড়ি ছেড়ে বর্তমানে মোটরসাইকেলে আছেন তিনি যে লোকেশনটাতে আসবেন বলছেন 5 মিনিট দেরি হতে পারে আমরা তিনি আসলে তাকে সংযুক্ত করছি এই মুহূর্তে আমরা একটু ভাই আপনার কাছেই যেতে চাই প্রায় মাসখানেক ধরে একটি ক্যাম্পেইন নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন যে সোশ্যাল মিডিয়াতে এই ক্যাম্পেনটি বেশ জোরে সোরে দেখা যাচ্ছে একটি হচ্ছে যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব নেতা জাতীয় নির্বাচনের দাবিতে সোচ্চার তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেন নিয়ে আপনার অবস্থান কী আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবির পক্ষে আপনারা অর্থাৎ ডক্টর ইউনুসকে আরও কয়েক বছর মানে আওয়ামী লীগের যে টেনিয়রটা থাকার কথা ছিল জনপ্রিয়ভাবে এটি বলা হচ্ছে দুই সালের জানুয়ারি মাসে আওয়ামী লীগ এই মেয়াদে ক্ষমতায় বসছিল দুই হাজার শেষে তাদের ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার কথা সেই পর্যন্ত ডক্টর ইউনুসের থাকাই উচিত আপনি কোনটিকে যুক্তিযুক্ত মনে করছেন জনাব জনাব স্যার ধন্যবাদ দেখুন যাওয়ার ক্ষেত্রে তো এটা একটা সকলের স্বাধীনতা আছে যে কোনো বিষয়ে যে কেউ চাইতে পারেন কিন্তু আমরা যখন পাঁচই আগস্টের এই অসাধারণ গণ অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সাইসার ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সেই সরকারের পক্ষ থেকে তিনি নিজে বেশ কয়েকটি সাক্ষাৎকারে এবং সর্বশেষ তার জাতির উদ্দেশ্যে ভাষণে সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে সেখানে তারা একটা নির্বাচন নির্বাচন অনুষ্ঠানের কথা তাদের পরিকল্পনার মধ্যে আছে এবং এই নির্বাচন যথাসম্ভব সুষ্ঠ গ্রহণযোগ্য এবং ইতিহাসের সবচেয়ে গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন তারা করতে চান এবং সরকারের দিক থেকে গণভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা যে একটা বাংলাদেশের একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল তার বদল ঘটিয়ে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করার জন্য তার সরকারের পক্ষে অনেকগুলি উদ্যোগ নেওয়া হয়েছে কমিশন গঠন করা হয়েছে তারা ইতিমধ্যে রিপোর্ট দিয়েছেন এবং একটা ঐক্যমত্ত কমিশনের মধ্য দিয়ে সেই সব প্রস্তাবগুলোর মধ্যে কোথায় ঐক্যমত্ত কোথায় আংশিক ঐক্যমত্ত কোথায় বিমত আছে সেগুলো শনাক্ত করার বিষয়টা ইতিমধ্যে চলমান এবং এই সংস্কার প্রক্রিয়াটিকে মানে একটা চূড়ান্ত জায়গায় নেওয়ার জন্যে জনগণের সম্পৃক্ততার মাধ্যম হিসেবে নির্বাচন সেটাও প্রয়োজন হবে এবং এইটা পরস্পর সম্পর্কিত প্রক্রিয়া হিসেবে আমরা আমাদের দিক থেকে আমাদের প্রস্তাব আকারে বলেছি যে সংস্কারের ক্ষেত্রে কম বেশি ঐক্যমত্ব আছে কিন্তু সংস্কার কি কি বিষয়ে হবে সেসব বিষয়ে হয়তো সব বিষয়ে সবাই একমত নন যেসব বিষয়ে একমত হবে যেহেতু এই আন্দোলনটি ছিল একটা মানে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল শ্রেণী পেশার সংগঠন ব্যক্তিবর্গ এবং বিশেষভাবে শিক্ষার্থীরা ছাত্র নেতৃত্ব ছাত্রদের অংশগ্রহণ ছাত্র শ্রমিক জনতার আত্মত্যাগ তো এই বিরাট অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের এই যে কালেকটিভিটি একটা সামষ্টিকতা সেটাকে সেটারই একটা প্রকাশ ঘটেছে সরকার গঠনেও সবাই মিলে সমর্থন করেছি সেই দিক থেকে এই সংস্কার প্রক্রিয়ার কাজটিও পদ্ধতিগতভাবে একটা ঐক্যমত্যের ভিত্তিতে এগোনো দরকার অর্থাৎ যেসব প্রশ্নগুলোতে ঐক্যমত্য তৈরি হবে সেটা তো একটা হয়ে গেল আর যেসব বিষয়ে আংশিক ঐক্যমত্ত আছে সেগুলো আরও অধিকতর আলোচনা এমনকি যেগুলো দ্বিমত আছে সেগুলি নিয়ে চলবে ইতিমধ্যে ঐক্যমত্ত কমিশন আলোচনা করছেন এবং সেই সব মধ্যে থেকে আরও কিছু বিষয় হয়তো তৈরি হওয়া সম্ভব যেসব বিষয়ে ঐক্যমত্যা তৈরি হবে সেগুলো জাতীয় সনদ আকারে আমাদের তৈরি করা দরকার এবং এই জাতীয় সনদের মধ্যে দুটো অংশ আছে একটা হচ্ছে সংবিধান প্রশ্ন যেটা আমাদের দিক থেকে প্রস্তাবনা যেটা একটা নির্বাচিত সংসদ এটাকে আসলে এই পরিবর্তনটা করা দরকার এর বাইরে অনেকগুলো সংস্কারের প্রশ্ন আছে জনপ্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগ ইত্যাদি সেই সব সংস্কারগুলো অনেকগুলোই নির্বাহী আদেশেও সম্ভব যেগুলো পরবর্তীতে সংসদে ব্যাটিফাই করবে এই বিষয়ে একটা ঐক্যমত্ত তৈরি করা দরকার যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য কী কী বিষয়গুলো এখন সংস্কার আকারে সম্পন্ন করতে হবে নির্বাহী আদেশে আর যে জাতীয় কী বলে সংবিধান সংস্কারের প্রশ্ন সেটা আগামী সংসদে হবে কিন্তু সে বিষয়ে ঐক্যমত্য থাকা দরকার একটা জাতীয় সনদ মাধ্যমে যে আগামী সংসদ এই ঐক্যমত্যের জায়গাগুলো যেটা তৈরি হবে জাতীয় সনদের মধ্যে সংবিধান সেটা তারা সেটা অবশ্যই সেই সংসদ সেটাকে সংস্কার করবে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করবে আমাদের দিক থেকে আমাদের প্রস্তাব হচ্ছে ছমাস সময়ই যথেষ্ট যে এর মধ্য দিয়ে এই সংবিধান সংস্কার করা যেতে পারে আমরা একই সাথে আরো প্রস্তাব তুলেছি যে আগামী সংসদ নির্বাচনটি একই সাথে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার কেননা সংবিধানের যে মৌলিক এটা সংস্কার ম্যান্ডেট নিয়ে করা দরকার সংসদে একটা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকলে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সাধারণভাবে সংবিধান সংশোধন করা যায় কিন্তু এটা যেহেতু অনেকগুলো মৌলিক সংস্কারের বিষয় আছে এবং সে কারণেই এটা জনগণের ম্যান্ডেট নিয়ে করা দরকার আমরা জানি যে সংবিধান সংশোধন যখন হয় যেমন ধরুন তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দেশ ত্রয়োদশ সংশোধন কিন্তু সেটা আদালত কর্তৃক আবার সেটা বাতিল ঘোষণা করা হয়েছিল পঞ্চদশ সংশোধন তৈরি হয়েছিল এখন পঞ্চদশ সংশোধনী আবার কিন্তু আদালত কর্তৃক এটা আংশিকভাবে বাতিল করা হয়েছে কাজে সংবিধান সংশোধনের প্রশ্নটি আদালতের যেহেতু অভিভাবকত্ব থাকে তারা সংবিধানের সাথে সাহায্যপূর্ণ হলো কিনা সে বিষয়টি দেখেন কিন্তু যখন জনগণের ম্যান্ডেট নিয়ে যেমন গণপরিষদ জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সংবিধান নতুন করে লেখার অধিকার পায় ঠিক তেমনি সংবিধান সংস্কার পরিষদ আমরা বলছি যে আগামী নির্বাচনটা এই কারণে যে যেহেতু আমরা লক্ষ্য ঠিক করেছি এবং সরকারও ইতিমধ্যে সংবিধান সংস্কার কমিশনই গঠন করেছে সে কারণে এই সংস্কারটা জনগণের ম্যান্ডেট নিয়ে করলে তখন এই সংসদটি এই মৌলিক সংস্কার করার অধিকার পায় এবং আদালত তখন এই সংস্কারকৃত সংবিধানটিরই সুরক্ষা দেবে

আপনি সংবিধান সংস্কারের কথা বললেন ঐক্যমতের কথা বললেন গণপরিষদ নির্বাচনের কথা বললেন আপনি বললেন যে ছয় মাসের মধ্যে এই সংস্কারটা হওয়া সম্ভব এই ছয় মাসের মধ্যে কি এই সংস্কারটা হবে পার্লামেন্টের মধ্যে মানে নতুন নির্বাচিত সরকার এসে করবে নাকি ডক্টর ইউনিসি করবে এটা যতদিন লাগলো এবং এই সংস্কার এবং ঐক্যমত্য আমি যা দেখি আর কি এইটা অনেক দিনের মধ্যে আসলে সম্ভব না মানে ছয় মাসের মধ্যে আসলে সম্ভব না ছয় মাসের মধ্যে সম্ভব না কারণ আপনি দেখেছেন যে প্রধান বিরোধী দল মানে প্রধান বিরোধী দল বলবো কিনা মানে প্রধান যে রাজনৈতিক দল এখন আছে বিএনপি তারা অনেকগুলি সংস্কারের ব্যাপারে আসলে একমত না এবং অনেকগুলি বিষয়ে তাদের ভিন্ন মত আছে আবার তারা সংস্কারের বিপক্ষেও না তো সেই ক্ষেত্রে কি একটি নির্বাচিত দলে সেই সংস্কারগুলি করবে নাকি ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন সে তিনি রাষ্ট্র চালিয়ে যাবেন এর মধ্যে থেকে তিনি সংস্কার করবেন নির্বাচনের জন্য দেশ এবং দল রেডি হবে তারপর করবে আপনি কোনটি আকাঙ্ক্ষা করছেন না দেখুন এখানে আমি শুরুতেই বলেছি যে যেসব বিষয়ে ঐক্যমাত তৈরি হবে অর্থাৎ বিএনপির কথা তুললেন আপনি পরে বিএনপি সহ সকল রাজনৈতিক দল শ্রেণী পেশা স্টেক তারা যেসব প্রশ্নে ঐক্যমাত্র হবে সেটাই তো জাতীয় সনদ হচ্ছে কাজেই সেই জাতীয় সনদ বাস্তবায়ন করার প্রশ্ন আছে যেসব বিষয়ে দ্বিমত আছে সেগুলো তো জনগণের কাছে যেতে হবে রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ প্রস্তাবের জায়গা থেকে তুলবেন ধরুন যে কোনো একটি সংস্কার হয় সেটা যদি আমাদের দলের প্রস্তাব হয় তাহলে আমরা আমাদের সেই দলীয় প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাব জনগণ যদি আমাকে ভোট দেয় আমাদের ভোট দেয় তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে আমরা সেটা সম্পন্ন করবো অথবা যারা পাবেন তারা করবেন কাজে এটা তো একটা পদ্ধতিগত জায়গা লাগবে সেই পদ্ধতিগত জায়গাটা গণতান্ত্রিক পথে এইভাবেই আছে আরেকটা পদ্ধতি আছে একটা বৈপ্লবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে তো যা দেখা দিতেছে এখন এখন যা দেখা যাচ্ছে কারণ মানুষ তো মানুষের মতামত জানিয়ে দিয়েছে যে বা দলগুলি দলগুলি মতামত জানিয়ে দিয়েছে এখনকার এখনকার অবস্থায় ইলেকশন ডিসেম্বর বা জুন এর মধ্যে নাকি পরে হোক ইউনূস সাহেব আরো বেশ কিছুদিন ক্ষমতা থাকুক কোনটা আপনি না আমরা যেটা দেখছি যে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে জুন এর মধ্যেই নির্বাচন করার ব্যাপারে তাদের ঘোষণায় আপাতত আছে এখন কে কি চাচ্ছে সেটা তো চাওয়ার ব্যাপার সেটা তো সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে কোনো বদল আসলে তখন আমরা মতামত দেব কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সংস্কার প্রক্রিয়া কি এর মধ্যে করা সম্ভব আমরা মনে করি যে সম্ভব এইভাবে যে আগেই বলছি যে তিন মাস সময় নিয়েছেন উত্ত্রমাত্র কমিশন ইতিমধ্যে তারা আলোচনা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আরও হয়তো বলবেন এমনকি রাজনৈতিক দলগুলো বাইল্যাকশন ট্রাইল আলোচনা করবে এবং সেসব আলোচনা আন হচ্ছে অফিসিয়ালি হয়তো হবে সেই আলোচনাগুলোর মধ্যে থেকে আমরা হয়তো একটা ওই যে কমন মিনিমাম যে ঐক্যমত হচ্ছে সেটা হবে জাতীয় সনদ যেখানে ডিমত থেকে যাচ্ছে সেগুলো জনগণের কাছে যাবে ফলে জাতীয় সনদের মধ্যেও আমি দুটো ভাগ করছি একটা হচ্ছে যে যেটা সংবিধান প্রশ্ন সেটার ব্যাপার আমাদের ঐক্যমত তৈরি হবে অঙ্গীকার তৈরি হবে এবং আগামী 6 মাসের মধ্যে সংসদে এটা করা হবে অর্থাৎ সংসদ নির্বাচনের পরে কেন এটা সম্ভব কেননা সমস্ত প্রিপারেটরি কাজগুলো কিন্তু আপনার এই বক্তব্যটা আমি এই বক্তব্যটা আমি পুরোপুরি বুঝতে পারছি তার মানে আপনি বলতে আপনি যেটা বলছেন যে 6 মাসের মধ্যে হবে না মানে প্রিপারেটরি

কাঠামগত স্ট্রাকচারাল পরিবর্তন আনতে হবে কারণ আমি দেখলাম যে আসলে সংশোধনের আইন বা বিল নিয়ে আন্ডারস্ট্যান্ডিং মানে এক একজনের এক এক রকম আছে যেমন কেউ মনে করেন যে 70 অনুচ্ছেদ কাজে লাগতে হবে শুধু অর্থবিলে ক্ষেত্রে 70 অনুচ্ছেদ কাজে লাগবে না এখন সরকারি সব বিলি যে অর্থবিল এইটাও তো একটা মানে বোঝার ব্যাপার আছে অনেকের তাই না মানে আমরা আমি আর শরী দৃষ্টি করি যেমন আমাদের দলগত অবস্থান ছিল 70 অনুচ্ছেদ বাতিল করা হবে কিন্তু যখন আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসছি তখন তো কিছুটা সকলের মতামত এক জায়গায় আনতে হয় এবং সেখানে আমরা যেটুকু জায়গায় আসছিলাম যে সরকার গঠনের যে আস্থা ভোট সেটা এবং বাজেট অর্থবিল বিল মানে আমরা বলিনি আমরা বলছি বাজেট বাজেট এই দুটো জিনিস বাদে বাকি সকল বিলের ক্ষেত্রেই সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন এই যে জায়গা এটার ফল এটার অনেক ফলাফল আছে যে ধরুন এর ফলেও দল রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র চর্চার একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটবে যেমন ধরুন প্রত্যেকটা বিলে যাতে তাদের নিজেদের দলীয় সদস্যরা ভোট দেন সেজন্য আগে থেকে বৈঠক করতে হবে তাদের মতামত নিতে হবে এই সব প্রশ্নগুলো যুক্ত কাজেই ওই দিক থেকে ধরুন এই প্রশ্নগুলোই আলোচনার বিষয় যে এখানে যেমন বিএনপির প্রস্তাব একত্রিশ দফায় আছে যে চারটা বিষয় তারা বলেছেন তারা বলেছেন সরকার গঠনে আস্থা ভোট তারা বলেছেন বাজেট তারা বলেছেন জাতীয় নিরাপত্তা এবং সংবিধান সংশোধন তো এই এরকম আছে এখন এই বিষয়গুলো নিয়ে আলোচনাটা হবে যে কে কতটা ছাড় দিচ্ছে এবং কোন বিষয়গুলো আসলেই রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য বিশেষভাবে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতার জন্য অপরিহার্য এখন ধরুন দ্বিকক্ষ বিশিষ্ট মানে সংসদের কথা বলা হয়েছে এটার ব্যাপারে ধরুন বিএনপিরও প্রস্তাবনা আছে আমাদেরও প্রস্তাবনা আছে আমার মনে হয় যে কমিশনের দিক থেকেও প্রস্তাব করা আছে অন্যান্য দলগুলো তেমন কোনো বিরোধিতার খবর আমরা শুনিনি কাজে সেদিক থেকে ধরুন এটা কিন্তু একটা স্ট্রাকচারাল চেঞ্জেস বাংলাদেশের মানে কাঠামোগত এরকম অনেকগুলো কাঠামোগত প্রস্তাব আছে কিন্তু যেমন ধরুন সাংবিধানিক পদগুলোতে নিয়োগের অথরিটি কি হবে এই প্রশ্নেও কিন্তু এখনো পর্যন্ত অনেকটা পার্থক্য আছে আমাদের দিক থেকে প্রস্তাব ছিল সাংবিধানিক পদ নিয়োগের অথরিটি হবে সাংবিধানিক কমিশন ওকে আমার মনে হয় আমার মনে হয় আমরা ওই ডিটেলটাতে আমরা না যাই মানে সোজা কথা হলে যে আপনি মনে করছেন যেসব বিষয়গুলিতে ঐক্যমত্য আছে সেসব ঐক্যমত্য সম্পন্ন খুব সহজেই করে নেওয়া সম্ভব এই সময়ের মধ্যে এবং যেগুলির কাছে যেতে হবে সেগুলি প্রত্যেকটা দল তাদের ইস্তেহার নিয়ে তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে তারা জনগণের কাছে যাবে অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে থেকে ইলেকশন হওয়াটা এটা সম্ভব বলে আপনি মনে করছেন এবং আমি সম্ভব বলে মনে করি সম্ভব কিন্তু আমি আকাঙ্ক্ষার জায়গাটা থেকে জানতে চাইছিলাম কারণ হচ্ছে যে এখন সোশ্যাল ক্যাম্পেইনে আমাদের এখানে আমরা যখন কথা বলতেছি তখনও আসলে প্রচুর লোক মনে করতেছেন যে আমরা পলিটিক্যাল পার্টির থেকে ইউনুস সর মানে ডক্টর মোহাম্মদ ইউনুস পরিচালিত বা এই সরকারটাকেই তারা দেখতে চান সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন বা আপনার কাঙ্ক্ষাটা আমরা একটু জানতে চাইতেছিলাম যে আপনিও কি মনে করেন যে তার সময়টা একটু না আমার আকাঙ্ক্ষার চাইতে আমি পদ্ধতিগত দিকটা বলি দেখুন এই সরকারটি গঠিত হয়েছে যদিও এটা সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা আইনগত মানে যাকে বলে যে বৈধতা নেওয়া হয়েছে হ্যাঁ কিন্তু সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে একটা বড় গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে অভ্যুত্থানের অংশগ্রহণকারী মোটাদাকে সকল পক্ষ এই সরকারকে সমর্থন দিয়েছে এবং এই যে পদ্ধতিগত জায়গাটা ফলে এই সরকারের টেনিয়ার কি হবে সেটা কিন্তু এই পদ্ধতির উপরে নির্ভর করবে অর্থাৎ যে যারা তাকে সমর্থন দিয়েছে সেই পক্ষগুলোর ঐক্যমতের ভিত্তিতে কিন্তু টেনিয়রটাও নির্ধারিত হয় বলে টেনিয়রের ব্যাপারে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম আকাঙ্ক্ষা থাকতে পারে আমাদের আকাঙ্ক্ষা থাকতে পারে আরো কম থাকুক কিংবা আরো অনেক বেশি না কিন্তু আপনার আকাঙ্ক্ষাটা আপনি প্রকাশ করতে চাচ্ছেন নাকি এটা একটা politcal stand এর কারণে যে মানে আপনি ধরুন আপনি চ্যালেঞ্জে ডক্টর ইউনূস যথাযথভাবে ইলেকশন দেখ বা আপনি চ্যালেঞ্জে ডক্টর ইউনূস আরো না আমরা আমরা তো আমরা তো অন্তর্বর্তী সরকার নিজে কি বলছে সেটার উপরে আসলে আগে কথা বলবো অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে একটা মোটা দাগে আমরা যে রোডম্যাপ আরো সুনির্দিষ্ট রোডম্যাপ কিন্তু আছে এখন সেই রোডম্যাপ বদল না হওয়া পর্যন্ত আমরা কোনো কথা বলা যাচ্ছে না দুই হচ্ছে যে দেখুন আমাদের আগ্রহের জায়গাটা হচ্ছে যে একটা পলিটিক্যাল একজন ব্যক্তি অনেক ভালো মানুষ হতে পারেন অনেক ভালো দক্ষ ইয়ে হতে পারেন কিন্তু ব্যক্তির দক্ষতা তার মানে ভালো মানে মানুষ হওয়া কিংবা তিনি ভালো দেশ চালাচ্ছেন এটাই কিন্তু একটা স্থায়ী ব্যবস্থা নয় আচ্ছা একটা স্থায়ী ব্যবস্থার জন্য আমাদের দরকার হচ্ছে একটা প্রসেস বিল্ড করা সিস্টেম বিল্ড আপ করা সেই প্রসেস সিস্টেম বিল্ড আপ করাটা অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়া বিল্ড আপ করাটাই হচ্ছে জরুরি প্রশ্ন এবং সেইটা বিল্ড আপ করার পদ্ধতিগত জায়গা সংস্কারের জায়গা কাঠামোগত জায়গাগুলো নিয়ে আমরা কথা বলছি এবং সেটা কিভাবে রাষ্ট্রের কাঠামোতে রূপান্তরিত হবে সেই জায়গাটা হচ্ছে জরুরি জায়গা আচ্ছা আমি এটাকে একটু অন্যভাবে বলি আপনি অন্তর্বর্তী সরকারের কাঙ্ক্ষার কথা বলতেছে যে অন্তর্বর্তী সরকারের চাওয়াকে আমরা কিন্তু শুনছি অন্তর্বর্তী সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ তার উপদেষ্টা পরিষদে এমন বেশিরভাগ সদস্যই আছেন যারা আর বেশি দিন ক্ষমতায় থাকতে চান না আসলে তারা চান তাদের শশ কর্মক্ষেত্রে ফিরে যেতে বা শশো অপসরের জায়গায় ফিরে যেতে তো তাদের চাওয়া তো আসলে লম্বা সময় থাকা না আমি গণতান্ত্রিক মানে সরি মানে গণতন্ত্রের অনেক বড় একজন চ্যাম্পিয়ন গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়সাকের কাছে জানতে চাই যে আপনার চাওয়াটা আসলে মানে আমাদের চাওয়া হচ্ছে বলেছি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্মাণ করতে চাই সেই প্রক্রিয়া নির্মাণের জন্য যতটুকু যৌক্তিক সময় প্রয়োজনীয় সময় লাগবে সেই সময়টুকু আমরা অন্তর্বর্তী সরকারকে দিতে শুরু থেকে চেয়েছি এবং এখনো পর্যন্ত সেই বিষয়ে কথা বলে যাচ্ছে সাগি ভাই থেকে আফটার থেকে কোড প্রশ্নর পাওয়া আর হচ্ছে কি বলবো একটা বাটির ব্যাংক এর কো করে কথা বলার চেষ্টা করা প্রায় সমান কারণ হচ্ছে আপনি এত এবার মানে কি বলবো আমাদের হচ্ছে আধা পরবর্তী প্রশ্নে যাই পরবর্তী পৃষ্ঠার আগে একটি ব্যাপার আমি তো খবরটা দেখি নাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি কয়েকটা ফটো কার্ড দেখি যে আপনি বলছেন যে এখন দেখা যাচ্ছে আউমিল লীগের অনেক লোকের জামিন হচ্ছে জামিন দেয়ার ব্যাপারে আপনারা জনমত মনে রাখবেন যেমন জনমতের কথা আপনি এভাবে বলতেছিলেন আপনি কি মনে করেন আসলে আদালতকে পাবলিক ওপিনিয়ন দেখে রায় দিতে হবে কাগজ দেখে না এটাই আপনি মিন করছেন না দেখুন আমরা যে মানে যে বিষয়টি এখানে লক্ষ্য করছি সেটা হচ্ছে যে এই যে শাসনে যারা প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন যারা যুক্ত ছিলেন যারা ভয়ঙ্কর রকম লুটপাট যুক্ত ছিলেন তাদের অনেকেই তো দেশ ছেড়ে চলে যেতে পেরেছে অনেকে এখনো আছে কেউ কেউ গ্রেফতার হয়েছেন কিন্তু তাদের এই যে তাদের এই জায়গাগুলো নিয়ে জনগণের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হিসেবে আছে জনগণের এবং এটা খুব জরুরি এই দিক থেকে আবারও বলবো যে একটা গণ অভ্যুত্থানের প্রক্রিয়ার মধ্য দিয়ে যখন একটা দেশের জনগোষ্ঠী যায় তখন তার যে একটা ট্রমা মতো একটা অভিজ্ঞতা হয় এটা এটার নিদানের এটার মানে এই বিষয়ে যদি আপনি ন্যায় বিচারই হচ্ছে সবচেয়ে বড় উপশম সুতরাং ন্যায় বিচারের প্রশ্নটি যাতে কোনোরকমভাবে মানে ঘাটতির মধ্যে না পড়ে ন্যায় বিচারের জায়গাটা ঘাক্তির মধ্যে পড়লে কিমা সন্দেহ তৈরি হলে মানুষের মধ্যে একটা প্রচন্ড রকম বিক্ষোভ তৈরি হবে এবং তার যে এই অভিজ্ঞতা সেই অভিজ্ঞতায় তার একটা ভয়ানক রকম হতাশা এবং ব্যর্থতার জায়গা অনুভব হবে সেইটা মানুষ প্রত্যাশা করে ওই জায়গাটা অ্যাড্রেস করতে চেয়েছি আমরা না কিন্তু আপনারা যখন কোন একটা কম্পিটেন্ট কোর্টের একটা বিচার মানে এটা তার হাসিনার কোর্ট না এটা একটা কম্পিটেন্ট কোর্ট আমাদের ধরে নিতে হবে কারণ বিচারালয় না থাকলে কিন্তু আমাদের কিছু থাকে না সেইটার বিচারকে যখন জনমত আপনি চ্যালেঞ্জ করেন সাকিব ধরেন আপনার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী ফিরোজ আহমেদ আহ উনি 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 কিন্তু বারবার এই অনেক বিষয় এই যে ঘৃণা ছড়ানোর যে বিষয়গুলো সেগুলি কিন্তু তিনি পছন্দ করতেছেন না আপনার অবস্থাটা কি তার থেকে একটু আলাদা আপনি মনে করেন যে না আসলে বিচারালয় থেকে এটা হইল আমরা যেটা মনে করি সেইটাই মুহূর্তে হওয়া বা জনতা যেটা মনে আমি আমরা মনে করি যে সেই বিচারালয়ের আমাদের আস্থা রাখতে হবে কিন্তু আমাদের এই বিষয়ে খেয়াল রাখা যে বিচারালয়ের পুরোপুরি সংস্কার কিন্তু এখনো সম্পন্ন হয়নি এবং বিচারালয় থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যে দলীয়করণ হয়েছে সেই দলীয়করণের ব্যাপারটা তো একটা বাস্তব ব্যাপার এবং সেই দলীয়করণের জায়গাগুলোর প্রভাব দেখতে পাচ্ছি বলছি

মানে ফাঁসিবাদের সরাসরি সহযোগী হিসেবে ভূমিকা পালন করেছে তাদের মধ্যে কেউ কেউ এখান থেকে তাদেরকে যাকে বলে যে বাদ দেওয়া হয়েছে কিন্তু এখন পর্যন্ত কাঠামোগত জায়গা থেকে এবং অনেক ব্যক্তিরাই রয়ে গেছে ফলে এই সব প্রশ্নের জায়গাতে জবাবদেহিতাটা চাওয়া হচ্ছে আচ্ছা এই সব প্রশ্নের জায়গা থেকে জবাবদেহিটা চাওয়া হচ্ছে আমি আর একই সাথে আমি বলবো যে যেটা বলেছেন ঘৃণা ছড়ানো ব্যক্তির বিমানবীকরণ এগুলো প্রশ্নে মানে আমাদের অবস্থানের মধ্যে কোনো আমি আমি মনে করি যে দাঁড়ান দাঁড়ানূরকে একটা নূরকে একটা করা কথা বললেননি নূর এখন মাঝখানে মাঝখানে কথা বলতেছে আধা ঘন্টা পরে আসে আহ নূর আপনি শুনতে পাচ্ছি আমাদের আচ্ছা ঠিক আছে আপনি এক মিনিট একটু মিউট থাকেন আমরা সাকিব ভাইকে একটু শেষ করি সাকিব ভাই যে কথা বলছিল কারণ মাঝখানে কথা বলে আমরা শুনতে পাইতেছি না আরকি আহ জি সাকিব ভাই আপনি বলতেছিলেন যে তেলে আপনি আসলে ব্যক্তি আকাঙ্ক্ষা এবং আইন আদালত বিচার বিভাগ যেহেতু এটা পুরোপুরি ঠিক হয় নাই সেই জন্য আপনি এই জায়গাটা আমি বলছি যে জবাবদিহিতার জায়গাটা যাতে নিশ্চিত থাকে মানুষের মধ্যে এই ধারণা যেন না হয় যে বিচার ব্যবস্থা বিচার প্রক্রিয়া কোনোভাবে আবার প্রভাবিত এবং সেই জায়গাটাকে আমি নিশ্চিত করার জন্য আমরা মানে আহ